আমার স্কুলের টিচার নির্মল দেবনাথ, ঠিক আছে, সে স্কুল ছুটি হওয়ার পরে একটু আগে আয়া পড়ছে, আমরা অনেক আগে আয়া পড়ছি। আমরা অনেক পেছনে আছি। তো ঘটনাটা দেখছি না, আমার সঙ্গে আমার স্কুলে আরেকজন স্টাফ আসলো। আমি একটা জায়গাতে আইছি নালিছড়া, আয়া সেটা দেখি আমার টিচার রাস্তাত পড়ে রইছে। আর কইতেছে, "স্যার, স্যার, আমারে বাঁচান।" পুলিশ কনস্টেবলরাও আসলো এবং তারার যে গাড়ি, তারার গাড়ি রাস্তার ডান দিকে, আমার টিচার তো বাঁ দিকে আছে, বাঁ দিকে পড়ে রইছে এবং তারার গাড়ি আসলো ডান দিকে। তার পায়ে বাড়ি খাইছে, গাড়ি না কি বাড়ি দিছে, তো আমি তো আর দেখছি না সামনে থেকে, সামনে আসলাম না। তারপরে তারে, আমার টিচারে, তারা পুলিশ কনস্টেবল যারা আছে, তারা গাড়ি ঘুরে লইয়া পড়ছে। কিন্তু তারা ডিএম স্যারের এসকর্ট, তো এসকর্টের গাড়ি তো সবসময় সামনেই থাকে, আমরা জানি সাধারণত। স্যারের গাড়ি পেছনে থাকে। স্যার গাড়ি ঘুরায় গেছে গা, সালেমার দিকে গেছে গা স্যার। হ্যাঁ, এসকর্টের গাড়ি সম্ভবত বাড়ি দিছে, স্যারই বলতে পারবো।
আচ্ছা, তাহলে কোন স্কুলে?
ডলুছড়া এসবি স্কুল।
আচ্ছা, নাম কি?
নির্মল দেবনাথ। এবং তার এক মাস আগে পেটে সার্জারি হইছে, এই অবস্থায় বাইকের থেকে পড়ছে।
সাইডে আছিল?
সাইডে আসলাম স্যার, আমি সাইডে দিয়ে আইতাছিলাম।
নালিছড়ার টার্নিং এ, সুধারামপাড়া স্কুলটার পাশে আর কি।
ডিএম স্যার আনতে কিরকম? মানে এরকম একটা
আমার দেশের স্বাদ গন্ধ আমার সবচেয়ে প্রিয়। আমার জয় যেমন দেশের জয়, দেশের আনন্দ মানে আমার আনন্দ। লংতরাইয়ের গুঁড়ো মশলা হোক বা সর্ষের তেল, আমার দেশের প্রোডাক্ট। আর সেই লংতরাই দিয়ে রান্না যখন খাই, তখন পাই দেশের স্বাদের আনন্দ। সবার সাথে সেই স্বাদের আনন্দ ভাগ করে নেবার মজাই আলাদা। দেশের স্বাদের আনন্দ লংতরাই। লংতরাই, রান্নায় তোমাকে চাই।